যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। সুপ্রিয় দর্শক, ভালো আছি বললেই ভালো নাই, কারণ সবাই তো শুনিলে। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
kawsar কেমন আছো?
আল্লাহ যেরকম রাখছে।
আর শোভা কেমন আছো? আমি তো আবু atia স্যার কেমন আছেন?
অনেক অনেক ভালো আছি।
খুব ভালো আছি।
সুপ্রিয় দর্শক, প্রতিবার তো আমরা নিজেই বলি যে আমরা ভালো আছি, আজকে সবার মুখতে শুনে নিলাম যে সবাই ভালো আছে নাকি, শিওর হয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আমরা একটা নতুন কন্টেন্ট, মানে নতুন খেলা। খেলাটা হচ্ছে কি, আমাদের স্যার আমরা বাটবো সবাই মিলে, আগে বাটবো যে চোর হবি স্যার ডেকে নিবি, নিয়ে এসে সামনে চোখ ধরবি, পিছন থেকে স্যার আবার যা নাম পড়া দিবি, ধরেন আপেল কমলা, যেটা স্যারের মন চায়, পরে চোখ ধরে ডাকবি যে আইরা আমার আপেল, আইরা আমার কমলা, আসে একজন টুকা মারি আবার জায়গাটা জায়গায় বসবি। যদি নাম কইর পারে ওই চোর, তাহলে যে নাম কইছে সে এসে বসবি, আর যদি নাম না কইর পারে তাহলে একটা গান জরিমানা এক কলি দিয়ে আবার সেই চোর।
হ্যাঁ সেই
ঠিক আছে স্যার, এখন আপনি আমার বাইটি দেন, আসেন ভাই, ভোট বেশি একবারে বাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভোট বেশি মাইনাস কম,
বোর্ড বেশি মাইনাস কম।
কম।
আগে হরায় না, দাঁড়াও।
আমি উঠা আমি উঠা
এই দাও এই দাও এই দাও, kawsar kawsar চোর,
kawsar চোর, সবাই এক,
এই যে আমরা সবাই এক।
সবাই।
kawsar চোর।
হ্যাঁ, kawsar আগে kawsar তুমি সামনে বসো, আর না না তুমি সবাইকে নাম পড়াও।
যাও এখন স্যার ওকে যান স্যার।
আগে নামগুলো আমি দিলে তুমি গেছে।
হ্যাঁ ওই পালেই থাকবে, নাম দিয়ে দেন স্যার।
এবার হরে বস্তা খাইলাম,
আসতে
সহজ সহজ দিও আমি যাতে বুঝি।
না হয় না হয় না হয় না হয়
জোরে জোরে এরাও শোনানো দরকার।
আচ্ছা নাম চেঞ্জ করে দিবেন, দরকার চেঞ্জ করে দিন না।
রেডি?
এই চোখ ধরেন স্যার, এক আঙুল দিয়ে ধরেন।
ভালো করে ধরে। এই যে
হ্যাঁ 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 ধরছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আয় রে আমার পিয়ারা।
উরি মারে রে
হ্যাঁ
atia.
আরে বাবা,
Correct
আয়, correct
ঠিক,
correct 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 correct.
correct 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 correct
চলে আসো atia, যাক একটা গানের কলি দাও, জরিমানা দাও, অবশ্যই জরিমানা দিয়ে তারপরে
তুমি চলে আসো, আসতে আসো আসো।
জরিমানা আছে না?
বসবে, জরিমানা দাও।
একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? I go তোমার সনে কিসের পিরিতি?
এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি।
স্যার এবার চোখ ধরেন।
যেই মারবে আস্তে করে মারবে।
আইরে আমার বিলেতি খেজুর।
আস্তে। ওরে
দুধ ভাত, দুধ ভাত, দুধ ভাত,
ভুল ভুল।
আবার গরিমানা, আবার তো
আবার হ্যাঁ।
কব কে?
না না না
পাওয়া যাবে না তো।
তোমার হয়নি সেটা বলো।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
যাও এবার।
আচ্ছা, তাহলে আবার তোমার চোখ ধরা হবে।
সব দেখা যাচ্ছে।
এখন
স্যার ভালো করে ধরবেন।
আইরে আমার আপেল।
আলামিন ভাই। ওরে মা।
দুধু ভাত, দুধু ভাত, দুধু ভাত,
দুধু ভাত, কে?
kawsar.
কারেক্ট, উত্তর সঠিক হয়েছে।
স্যার চোখ ধরেন।
নাম পাল্টা দিলেন না?
দেখা গেছে বলে। না না, আপনি এভাবে ধরবেন, আমার কথা শুনুন।
সেভাবে ধরবে।
স্যার এই যে এই যে এই যে করে এই যে করে।
আইরে আমার আঙ্গুর ফল।
ওমা কি মারে ওরে।
দুধু ভাত,
biplob biplob biplob.
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
এত যে টুকা কি দিল, কপাল যে তো হয়ে গেছে আমার।
স্যার স্যার সবার নাম।
হ্যাঁ, এখন।
তুমি গান ধরো।
কে কয়েন না, কে কয়েন না, হ্যালো
আইলাই না আইলাই না রে বন্ধু, করলাই রে দিওয়ানা। আইলাই না আইলাই না রে বন্ধু, করলাই রে দিওয়ানা।
মিতু শুনেছিলেন
সুখ বসন্ত সুখের কালে, সুখ বসন্ত সুখের কালে, শান্তি তো দিলাই না রে বন্ধু, আইলাই
স্যার?
আইলাই না ও বন্ধু আইলাই না।
না রে বন্ধু, আইলাই না রে, আইলাই না রে বন্ধু, আইলাই না।
হ্যাঁ স্যার ধরেন। গান কও। হ্যাঁ
প্রিয় দর্শক, আবার শুরু হবে। হ্যাঁ kawsar, তুমি তো পারো নাই, তোমার আবার।
এ যেই ভাই আসতে দিও, আমার কপালে তো
আচ্ছা, কপালে যে দৈনিক রাজপুট রাজটুকা পড়তে পড়তে
রাস্টিকা রাস্টিকা এটা।
আয় রে আমার কলা,
ওরা কিরাই দেয় ওরে মা
কি বাবা রে, রাজটিকে সল
দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত।
দুদু ভাত, দুদু ভাত। উত্তর সঠিক। যাও মিতু যাও।
উত্তর সাথে মৃত্যু জরিমানা দাও।
তুমি পাস।
আজকে তো আমি শেষ।
স্যার ধরেন ধরেন, চোখ ধরেন। হ্যাঁ
এই আস্তে আস্তে দিও।
আমার নাম পড়া হয়ে গেলে না।
আয় রে আমার কাঁঠাল,
দুদু ভাত দুদু ভাত দুদু ভাত
হুগু ভাত, হুগু ভাত, হুগু ভাত, হুগু ভাত, হুগু ভাত।
ওরে বাবা রে বাবা। আলামিন।
নো নো নো, উত্তর ভুল, হয় নাই।
হাই নাই হাই নাই হাই নাই হাই নাই।
আবার আবার চোখ ধরেন।
না না গান
গান গাবে।
ও গালে বাবারে বাপ।
আমার নাম পড়া দিয়ে দাও।
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
আহা
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে ছয় আনা ফিরে আইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা ফিরে আইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসল হইল না।
I high
বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
লাও।
আল্লাহ রে।
আয় রে আমার ডাব,
দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত।
দুদু ভাত, দুদু ভাত।
শোভা।
নুপুরে শুনছে মনে হয়।
হ্যাঁ হইছে আওয়াজ।
উত্তর সঠিক, উত্তর সঠিক, উত্তর সঠিক, উত্তর সঠিক।
ওই তো নুপুরের আওয়াজে টের পাই গেছে।
যাক আমি তো বলতে পারছি। ও
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী।
দেখা যায় না।
এখন আরে আমার লিচু।
দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত।
আসো সামনে, সামনে আসো, নাম কই দেবো।
তাড়াতাড়ি বাবু, তাড়াতাড়ি করা লাগবে।
গ্যাস করে নাকি?
বিপ্লবই তো।
ওকে।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট, উত্তর ঠিক হয়েছে। হ্যাঁ তুমি যাও।
যা।
জরিমানা দাও।
যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে। হে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। হে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
বাহ, অসাধারণ অসাধারণ biplob। আইরে আমার টেমাটুম।
দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত।
লাভ লাভ পারবে না আলামিন ভাই।
না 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 না
না না, ও সঠিক বলছে।
উত্তর সঠিক।
না না না, এমন নামই দেবে টেঙ্গাটুং, মানে যত বাস্তব নাম আছে টেঙ্গাটুং আমি।
ওই লাভ পাড়ায় দেখছি যে টমেটো
ঠিকই খাইছে তো, তুই টমেটো, এই জন্য তো টমেটো আছে।
আল্লাহ, গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার
এক রাউন্ড চলো, এটা এক রাউন্ড চলো, হবেন না কিনা?
আমার
ভালোবাসা,
তোমার আমার ভালোবাসা
থাকবে চিরকাল,
থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
টেঙ্গাটুং
আসো আসো, জাকা মুজুমদার না।
লাভ নাই, দাঁড়াও।
আই রে আমার পানিয়া ফল।
কি নাম দিছে রে? দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত।
দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত দুদু ভাত।
পাইয়ে ফল না বাপরে, পাইয়ে ফল সুবা।
হয় না।
পাইয়ে ফল কিটা?
না তাহলে তো
জরিমানা না?
হ্যাঁ, জরিমানা গান।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা
নীরবে সইব।
বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও,
যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব।
বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। পাইয়ে না না, আমার একটা কথা আছে, এই পাইয়ে ফল কিটা?
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
না না না, আগে
এটা তো কয় যাবি না।
না, এবার তো আমি শুনতেই পারি।
হ্যাঁ না, এটা কয় যাবি না,
হ্যাঁ শুনো, এখন তো এখন তো
না কয় না কয়,
বুঝছো?
রাউন্ড শেষ না ভাই।
ধরেন স্যার, ধরেন চোখ ধরেন।
রাউন্ড শেষ।
হ্যাঁ, রাউন্ড শেষ,
হ্যাঁ,
আর একবার।
আর একটা আছে। আয় রে আমার তাল।
তাল আবার কিটা?
দুধ ভাত দুধ ভাত দুধ ভাত।
Tick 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 tick.
তাল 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 তাল, তাকারে তাল তাল তাকারে তাল তাল গাছ মনে উচিত না, তাই না?
তাল।
শুভা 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 শুভা।
ভুল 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 ভুল। এই হবে না, শুভা না, শুভা না, তোমার ভুল হইছে।
biplob দিছিল।
বল বল।
কি বিপদে বলি, আবার তাল, আবার তাল, আবার জরিমানা নাকি?
হ্যাঁ, জরিমানা, জরিমানা।
আচ্ছা ভাই বল, ভাই সঠিকই কইছেন, সবাই ছিল।
হ্যাঁ, তাহলে তাহলে কেন আমার সাথে এই ফানিটা কেন হলো? হ্যাঁ, কেন? পাইয়ে ফল একবার ভুল ধরাইলে টাং টুং।
লাও।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব,
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তো সুপ্রিয় দর্শক বিন্দু কিছু,
তাহলে আমাদের কন্টেন্ট আসলে আমাদের শেষ করতে হচ্ছে। তো শুভা, শেষ পর্যায়ে তুমি কিছু বলে দাও।
হুম হুম
তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মানে নতুন খেলা, এর আগে কখনো ওইভাবে বেশি একটা চ্যানেলে দেওয়া হয়নি।
খেলাটা কেমন লাগলো? হুম হুম আসলে
তো নতুন খেলা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।
আর সুপ্রিয় দর্শক আর একটা কথা, স্যার আমার নাম কোনো কয়া দেন, কাক কি নাম দিছিলেন
আর হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কয়া দেন, এটা দিয়ে নাম কয় শেষ করে দেবো।
biplob আপেল,
আপেল,
তেজপাতা kawsar, কলাম
কলা,
ট্যাং টু
টমেটো
কাঁঠাল
হ্যাঁ,
আ ওই না না
মিতু।
মিতু,
সম্পূর্ণ কিন্তু না।
আরে রে,
আর বড়ই হলো atia,
পানি ফল
আর শোভা পাঞ্চে ফল।
আর শুভা হলো গা না না না
না না
একবার দিছে, একবার দিছে পেঁপে, আর একবার দিছে হচ্ছে
না আঙ্গুর ফল, আঙ্গুর ফল, শুভা হলো আঙ্গুর ফল।
নিজের নিজের নিজের
তাল।
আরে আমি যে ট্যাং টুং এটি বোঝা লাগবি।
Thank you.
তো সুপ্রিয় দর্শক আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
সুস্থ থাকবেন।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।